বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। নন্দীগ্রাম উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে সীমিত আসনে ছয় মাস মেয়াদে মেধাবী শিক্ষার্থীদের বিশেষ ছাড়ে ভর্তি চলছে। উক্ত সেন্টারের প্রশিক্ষণ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টার, সমাজসেবা অফিস সংলগ্ন উপজেলা পরিষদ ভবন, Nandigram, Bogura. Mobile number zero one seven two one four one eight seven four two. ভর্তি চলছে, ভর্তি চলছে। নন্দীগ্রাম উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে সীমিত আসনে ছয় মাস মেয়াদে মেধাবী শিক্ষার্থীদের বিশেষ ছাড়ে ভর্তি চলছে। উক্ত সেন্টারের প্রশিক্ষণ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টার, সমাজসেবা অফিস সংলগ্ন উপজেলা পরিষদ ভবন, Nandigram, Bogura. Mobile number zero one seven two one four one eight seven four two. ভর্তি চলছে, ভর্তি চলছে। নন্দীগ্রাম উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে সীমিত আসনে ছয় মাস মেয়াদে মেধাবী শিক্ষার্থীদের বিশেষ ছাড়ে ভর্তি চলছে। উক্ত সেন্টারের প্রশিক্ষণ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টার, সমাজসেবা অফিস সংলগ্ন উপজেলা পরিষদ ভবন, Nandigram, Bogura. Mobile number zero one seven two one four one eight seven four two.
ভর্তি চলছে, ভর্তি চলছে। নন্দীগ্রাম উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টারে সীমিত আসনে ছয় মাস মেয়াদে মেধাবী শিক্ষার্থীদের বিশেষ ছাড়ে ভর্তি চলছে। উক্ত সেন্টারের প্রশিক্ষণ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন উপজেলা কম্পিউটার ট্রেনিং সেন্টার, সমাজসেবা অফিস সংলগ্ন উপজেলা পরিষদ ভবন, Nandigram, Bogura. Mobile number zero one seven two one four one eight seven four two.